হ্যালো, আমরা আজকে চললাম দীঘা। মানে বাড়ি থেকে বিস্কুট নিয়ে চলে এসেছে মা, সবাইকে এখন বিস্কুট দেওয়া হচ্ছে। দিদিমার চশমার কাজটা খুলে গেছে হঠাৎ করে, এই যে বাবা ঠিক করছে। ঘর থেকে চিড়ে ভাজা নিয়ে আসা হয়েছে প্যাকেটগুলো, আমাকে দাও। এখন মুড়ি খাওয়া চলছে এখন আমাদের ট্রেনের মধ্যে। মা দেখাও ওগুলো কি, ওগুলো দেখাও। মুড়ি টুড়ি সব নিয়ে চলে এসেছে, এই যে পাতা। আমরা এখন হাওড়া স্টেশনে নেমে পড়েছি গাইস। আমাদের ট্রেন এসেছে একটা একচল্লিশে। যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা ক্যান্সেল করিয়ে টিকিট বাদ দিয়ে আবার অন্য টিকিট করেছি এই ট্রেনটার। এই যে এখন ম্যাগি বানাবো সবারই জন্য। আমরা বাড়ি থেকে এখন আমরা ম্যাগি বানাচ্ছি। আমি এখানে পুরো একদম ঘরের মতো সংসার পেতে দিয়েছে। আমরা দীঘা নেমে গেছি, আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আর এই যে আমাদের সব গ্যাং। আমরা পৌঁছে গেছি এবার সেকেন্ড ফ্লোর। হোটেলে এসে আবার এখন ওল্ড দীঘা ঘুরতে চলে যাচ্ছি। এই যে সবাই আবার বাট ওই ড্রেসে একদম। হেরো হেরো হেরো। এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে ঘুরতে। ওটসের নাড়ু নিরামিষ যেহেতু মাঝে আছে বৃহস্পতিবার, তাই এখানে ওটসের নাড়ু পেয়ে গেছে দীঘাতে, তাই কিনে নিয়েছে। আর এখানে এই যে বৌদি ব্যাগটা নিয়েছে, মা এই ব্যাগের কালারটা দেখছে। মাসি এখন সানগ্লাস কিনছে, কাজুর বরফি। আমরা ওল্ড দীঘা ঘুরে এবার আবার হোটেলে চলে যাচ্ছি। টুকু কি কিনেছিস? এই যে হোটেলে চলে এলাম। এবার আমি ড্রেসটা সেরে নেবো, তারপর আমরা খেতে যাবো। ফ্রেশ হয়ে চলে এলাম আমাদের ডিনারটা করার জন্য। ডিনার করে আবার রুমে চলে যাবো। তো এই মারা সবাই চলেও এসেছে, এই যে সবাই আমাদের বসে আছে। শেষে পাঁপড় ভাজা তারপরে সবাই চলে এসেছি রুমে। তো কাল সকালে কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি সবটা আবার কাল দেখাবো। তো চলো, গুড নাইট।